শত শত বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার এই দৃশ্য ভারতের আসামের। রাজ্যটিতে গত এক মাসেই ভেঙে ফেলা হয়েছে প্রায় তিন হাজার চারশো বাংলা ভাষাভাষী মুসলমান পরিবারের ঘর। সরকারিভাবে বাড়ি গুঁড়িয়ে দেওয়ার পর মাথার উপর আর কোনো ছাদ নেই তাদের। অস্থায়ী শিবিরেই দিন কাটাচ্ছেন উচ্ছেদ হওয়া হাজারো পরিবার। মানবাধিকার সংস্থাগুলোর উদ্বেগ, এটি কেবল বসতভিটা উচ্ছেদ নয়, বরং একটি সম্প্রদায়কে দেশছাড়া করার মতো পদক্ষেপ। Narendra Modi র দল bjp যেখানে ভোটের প্রস্তুতিতে ব্যস্ত, সেখানে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছেন। তার নেতৃত্বে দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে ধারাবাহিক উচ্ছেদ অভিযান। বার্তা সংস্থা রয়টার্স জানায়, এরই মধ্যে একশো ষাট বর্গ কিলোমিটার এলাকা থেকে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে উচ্ছেদ করা হয়েছে, যাদের বেশিরভাগই বাঙালি মুসলমান। রাজ্য সরকারের দাবি, এই এলাকায় অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে। তবে উচ্ছেদ হওয়া ভুক্তভোগীরা বলছেন তারা ভারতীয় নাগরিক।
ওরা বলে আমরা বাংলাদেশি। আমরা কেন বাংলাদেশি হব? আমাদের কাছে সব প্রমাণ আছে। বাবার দাদার নাগরিকত্বের সব পুরানো কাগজপত্র আছে। আর কত প্রমাণ লাগবে তাদের?
যে অভিযোগগুলো আমাদের ওপর চাপানো হচ্ছে সেগুলো পুরোপুরি ভিত্তিহীন। যদি সত্যি কোনো বাংলাদেশি থাকে তাহলে আমরা সবাই চাই সরকার যেন তাদের ফেরত পাঠায়।
ওরা আমাদের বাড়িঘর ভেঙে দিয়েছে, তারপর আমরা এই ক্যাম্পে চলে এসেছি। সরকার আমাদের কোনো খোঁজ নেয়নি, প্রশাসন থেকে কেউ আসেনি। এই ক্যাম্পে গরিব মানুষজন থাকছে, যাদের ঠিকমতো খাবারও জোটে না। সরকারের কাছ থেকে কোনো সাহায্য পাইনি।
বিশেষজ্ঞদের মতে, Bangladesh এ শেখ হাসিনা সরকারের পতনের পর দিল্লি ঢাকা সম্পর্কে টানাপোড়েন bjp কে সুযোগ করে দিয়েছে মুসলিম বিরোধী মনোভাবকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।